চুলের ঘনত্ব কমতে শুরু করলে সকলের কপালেই চিন্তার ভাঁজ পড়ে। মেয়েরা কমবেশি চুলের যত্ন নিলেও বেশিরভাগ ছেলেই চুলের যত্নের প্রতি উদাসীন থাকেন। ফলস্বরূপ মাথায় টাক পড়তে শুরু করে। খাওয়া দাওয়ায় অনিয়ম চুল পড়ার সমস্যা বাড়িয়ে দেয়। জেনে নিন চুল পড়ার সমস্যা রুখতে কি কি খাবার এড়িয়ে চলবেন। ১ নাম্বার হলো চিনি। চিনি স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। বেশি চিনি খেলে যেমন সহজেই ওজন বেড়ে যায়, তেমনি বয়সের আগে টাক পড়ে যাওয়ার প্রবণতাও দেখা যায় এই চিনির জন্যই। চিনি ছাড়ার পাশাপাশি মিষ্টি, কেক, কুকিজ, চকোলেট খাওয়ার পরিমাণও কমাতে হবে। ২ নম্বর হলো ময়দা। ময়দা দিয়ে তৈরি খাবার, যাতে বেশি পরিমাণে গ্লাইসেমিক রয়েছে, যা চুলের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। এই খাবারগুলো বেশি খেলে হরমোনের গন্ডগোল হয় এবং তাতে চুল পড়া আরও বেড়ে যায়। তাই রোজের ডায়েটে কেক, পাউরুটি, পাস্তা, নুডলস, পিৎজা যত কম রাখা যায় ততই ভালো। ৩ নাম্বার হলো মদ। চুলে মূলত যে প্রোটিন থাকে সেটা হলো কেরাটিন। বেশি পরিমাণে মদ খেলে প্রোটিনের উপর একটা খারাপ প্রভাব পড়ে। এতে চুলের ঔজ্জ্বল্য কমে যায়, চুল পড়ে যাওয়ার সমস্যাও বেড়ে যায়। ৪ নাম্বার হলো ডায়েট সোডা। বাজার চলতি যে কোনো বোতলের ঠান্ডা পানীয় বেশি খেলে চুলের স্বাস্থ্যের উপর প্রভাব পড়ে। যদি অস্বাভাবিক বেশি চুল পড়ে তাহলে ১-২ মাস সোডা জাতীয় কোনো পানীয় না খেয়ে দেখতে পারেন কোনো পরিবর্তন হচ্ছে কিনা। ৫ number fast food. Chop, singara, egg roll, chips, burger, French ফ্রাইজের মতো খাবার যারা বেশি খান তাদের চুলের অবস্থা খুব বেশি দিন ভালো থাকার সম্ভাবনা কম। বেশি তেল, নুন বা ময়দা দিয়ে তৈরি খাবার যত কম খাবেন তত চুলের সমস্যা থেকে মুক্তি পাবেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।